আসসালামু আলাইকুম, this is Ayesha Akter Sathi from Ojanta Lisha page. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো এবং সুস্থ আছি। আর আজকে একটা ভাইরাল প্লেসে চলে আসলাম, তো সবাই গেস করতে পেরেছেন। I think অবশ্যই আপনাদের গেসটা ঠিক হয়েছে। এইটাই সে রোজ গার্ডেন, হুমায়ুন সাহেবের কমপ্লেক্স নামে সবাই জানে। এটা যেহেতু ভাইরাল, এটা নাম দেওয়া হয়েছে রোজ গার্ডেন। নিঃসন্দেহে বাড়িটি অপরূপ সুন্দর ছিল, সাদা রঙের। পুরোটাই আমি আপনাদের দেখিয়েছি। আর এই যে দেখেন, এর মধ্যে আমি ভিডিওতে চলেও এলাম। আমি পুরোটা আজকে ঘুরে ঘুরে দেখাবো। এবং এই তো দেখতে পাচ্ছেন পুরো বাড়ি সাদা রঙের অপরূপ কারুকাজ করা, এবং ভেতরের অংশে কিছু কিছু নান্দনিক আসবাবপত্র ছিল, যেগুলো খুব সিম্পলের মধ্যে দেখতে ভালো ছিল এবং এগুলোকে টাচ করা আসলে নিষিদ্ধ ছিল। এই বাড়িটাতে মূলত আগে শুটিং করার জন্য ব্যবহার করা হতো, আর আর এখন বহু বছর পর এটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আর আপনারা যেতে পারবেন এম কে দাস লেন, পুরান ঢাকা টিকাটুলিতে অবস্থিত। আর সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহে একদিন রবিবার বন্ধ থাকে, আর সোমবার অর্ধেক বন্ধ থাকে, মানে হাফ বেলা আপনি দুইটার পর থেকে এটা খোলা পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িটা, এই সিঁড়িটাকে অনেকেই চেনেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর ওই জন্য একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম, ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি প্রতিটা অংশে আপনাদেরকে দেখানোর ট্রাই করেছি, কারণ মধ্যে এটার মধ্যে প্রচুর রাশ ছিল, এত এত মানুষ ছিল, ভিড়ের মধ্যে ঠিকমতো ভিডিও ক্লিপ নেওয়া যাচ্ছিল না। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা ছিল মিরর ড্রেসিং টেবিল, আর রয়েছে সোফা, কিছু চেয়ার। আর এই যে এটা হচ্ছে দোতলা থেকে নিচে নামার সিঁড়ি। আমি পুরো অংশই আপনাদের জন্য রেখে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। আর তেমন কিছুই নাই, বাড়িটি দুইতলা পর্যন্তই আপনি যেতে পারবেন। আর আর ভেতরের অংশ দেখার মতো কিছুই ছিল না। তবে হ্যাঁ, এখানে যারা ছবি তুলতে পছন্দ করেন, ফটো লাভার, ভিডিও লাভার, মানে ভিডিও মেক করতে পছন্দ করেন এবং বাচ্চাদের খেলাধুলার জন্য পারফেক্ট আর সুন্দর এক সুন্দর প্লেস। তো এখানে অনেকেই এসেছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আমিও ভাই ঘোরার জন্য এবং ভিডিও শ্যুট করার জন্য চলে এলাম, আর লেট করলাম না। যেহেতু ভাইরাল প্লেস, আপনাদের সাথে অবশ্যই আমার শেয়ার করতে হবে, নাহলে তো আপনারা আবার মন খারাপ করবেন ভিডিওর আশায়। তো আমি আর দেরি না করে তাড়াতাড়ি চলে গেলাম এবং পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরে দেখালাম। এটা হচ্ছে বাইরের অংশ, আর এটা হচ্ছে একদম পেছনের অংশ। এটা বাড়িটির পেছনের অংশে এরকম একটা ইট দিয়ে পাকা দালান করা। সব মিলিয়ে প্রাকৃতিক পরিবেশ অপূর্ব সুন্দর ছিল। আমার কিন্তু অনেক ভালো লেগেছে এবং ভালো একটি মুহূর্ত কেটেছে। আপনারাও চাইলে যেতে পারেন পুরান ঢাকা টিকাটুলিতে এম কে দাস লেনে চলে আসতে পারেন এই ভাইরাল রোজ গার্ডেন বাড়িটিতে। আর এখানে বিরাট একটি মাঠ রয়েছে, একটি পুকুর রয়েছে, আর এই তো দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর সুন্দর গার্ডেন, অনেক অনেক গোলাপ ফুলের বাগান ছিল, যেখানে ছবি তুললে আপনার অনেক ভালো লাগবে, মনও ভালো হয়ে যাবে। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, আর হ্যাঁ ভেতরে কিন্তু অনেক ঝাড়বাতিও রয়েছিল এবং সাজানো গোছালো ছিল। আমার চ্যানেলটি এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোট কথা রাজা প্রাসাদে ঘুরে বেড়াচ্ছেন এমন একটা ফিল পাবেন। হ্যাঁ, টিকিট মূল্য ছিল মাত্র তিরিশ টাকা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।